This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সুতরাং একটা বিষয় তো পরিষ্কার, রাজনৈতিক দলগুলোর মেন উদ্দেশ্য তাদের জানমাল রক্ষা করা। এবার তাদের জানমাল কি ভোট, সেই ভোটের অঙ্কটা যেভাবে যে মেলাবে তারা সেই লক্ষ্যে নিজেদের বক্তব্যগুলো রাখেন। বাইরে অ্যাকচুয়ালি কি হলো না হলো এবং সাধারণ মানুষের কি হলো না হলো তাই নিয়ে কারোরই খুব একটা মাথা ব্যথা থাকে না, এটা খুব পরিষ্কার। এবার আমাদের মানে সাধারণ মানুষ, আমাদের জানমালের রক্ষাকর্তাকে, ওটার তো আদৌ কোনো রক্ষাকর্তা আছে কি না সেটাই সব থেকে বড় প্রশ্ন, তাই না? এবং এই সমস্ত ক্ষেত্রে আলটিমেটলি একটা জিনিসই তো সত্যি, আমাদের নিজেদের যা কিছু আছে সেটা আমাদের নিজেদেরই রক্ষা করতে হবে। এবং সেটা রক্ষা করার জন্য আমরা কোন দিকে তাকাতে পারি? ওই যেহেতু একটু মানে গোটা বিষয়টার মধ্যে একটা বিষয় সম্পত্তি ব্যাপার আছে তো, তাই যারা ধনকুবের, যারা একটু পুঁজিবাদী, পুঁজিপতি, এই রকম ব্যাপার স্যাপার যাদের আছে তাদের পরামর্শটা এক্ষেত্রে নেওয়াটা না খুব যুক্তিযুক্ত ব্যাপার। যারা যে ব্যাপারে অভিজ্ঞ আর কি, তারা তো সেই ব্যাপারেই আমাদের পরামর্শ দিতে পারেন, এই সেই পরামর্শ নিলে লাভ হবে। এরকমই একজন ধনকুবের হচ্ছেন ওয়ারেন বাফে, ভদ্রলোক, প্রাজ্ঞ মানুষ। এবং এটা এটার একটা ওনার একটা জিনিস সত্যি শিক্ষণীয়, সেটা হচ্ছে ধনকুবের, এটা সত্যি, কিন্তু অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন এবং শুনলে অবাক হবেন, মোবাইল পর্যন্ত ব্যবহার করেন না। গোটা বছরে তার নিজের কোম্পানি তার কাছ থেকে দুটো মাত্র মেল পায়, মালিকের কাছ থেকে দুটো মাত্র মেল, ভাবা যায় গোটা বছরে? এইরকমভাবে উনি পুরো বিষয়টা চালান আর কি। ওই একটা ক্রিসমাসে তাদের উইশ করেন আর একটা নববর্ষে উইশ করেন, এছাড়া আর অন্য কোনো মেল টেল পাঠান না, এই সমস্ত ধারই ধারেন না। তাই যে গেছে তার তার ব্যক্তিগত লাইফস্টাইল নিয়ে অন্য একদিন গল্প করা যাবে। এই ধনকুবের ওয়ারেন বাফের দুটো উক্তি খুব স্মরণীয়। প্রথম পরামর্শ, দু পা ডুবিয়ে নদীর গভীরতা মাপতে যেও না, তার মানে সব টাকা একবারে লগ্নি করে দিও না। আর দ্বিতীয় উক্তি, একটা নৌকায় ভরসা করে নদী পেরোতে যেও না, তার মানে একটা উপার্জনের ওপর ভরসা করো না, মূল উপার্জনের পাশাপাশি সাইড ইনকামের ব্যবস্থা করো, কোনো আলস্য দেখিও না ব্যাপারে, তবে ঠিকঠাক চলবে, একটা ডুবলেও আরেকটা দিয়ে বেঁচে থাকতে পারবে। দেখুন, বিরোধী দলনেতা বাফেটোলজি পড়েছেন কিনা জানি না, তবে তিনি শুধু ইসকনের ভরসায় থাকতে চান না, জানেন তো, এটা বুঝতে পারছি, এটা তাদের পছন্দের সাবজেক্ট, কিন্তু পছন্দের সাবজেক্ট আছে বলে অপছন্দের সাবজেক্টকেও ইগনোর করছেন না, অগ্রাহ্য করছেন না। তাই তিলোত্তমার ইস্যুকেও তিনি আপন করে নিতে চান ওই বাফের পরামর্শ মেনে, দুটো নৌকো।
হ্যাঁ, নদীটা পেরোবেন কিনা সেটা তো ছাব্বিশে বোঝা যাবে, কিন্তু তিনি কিন্তু ওই প্র্যাকটিক্যাল যারা অত্যন্ত এ ব্যাপারে বিজ্ঞ প্রাজ্ঞ তাদের পরামর্শ মেনেই চলছেন। ওই বলে না, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, একদম সেই লাইনে নিয়েছেন। তিনি কি বলেন? হ্যাঁ, তিনি কি বলেন বলার থেকে আগে বলা ভালো সাধুরা কি বলেন। তারা কি বলেন? বলেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। তাই অতীতের লজ্জা আর ঘৃণা এই দুটোকেই মনে হচ্ছে শুভেন্দু অধিকারী ভুলে যেতে পারেন, জানেন তো, ভুলে যেতে চান। কেন? ওই কিছু তো হবে তাহলে। এবার আপনি প্রশ্ন করবেন যে লজ্জা কিসের? লজ্জা কম কি ছিল? স্বাস্থ্য ভবনে জুনিয়র ডাক্তারদের ওই অভিযান চলার সময় বিজেপি অফিসে ঢুকতে গিয়েই তো গো ব্যাক শুনেছিলেন অগ্নিমিত্রা পাল। এটা কম লজ্জা? ঘৃণা? জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা সচেতনভাবে বিজেপির ছোঁয়াচ এড়িয়ে চলছে দেখে বিজেপি নেতাদের বিতৃষ্ণা কি কম জন্মেছিল? এই বিতৃষ্ণায় মুখ দিয়ে দু চারটে কথা কি সেই সময় বেরিয়ে যায়নি? মনে আছে?
আপনারা অনেক বিড়ালকে বাঘ বানিয়ে দিয়েছেন গত দু মাসে। কিছু লোকের একটা ব্যামো ধরেছে, টিভিতে থাকতেই হবে। আমাদের পূর্ণ সমর্থন আছে, যতক্ষণ রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া আন্দোলন থাকবে, পতাকা ছাড়া আন্দোলন থাকবে, সেকু মাকুদের ফাঁদে পা দেবেন না। বাম এবং অতি বাম যারা কাশ্মীর মাঙ্গে আজাদি বলে কলকাতায় স্লোগান দিয়েছিলেন, তারা এই আন্দোলনের অপমৃত্যু ঘটিয়েছেন।
আমার বোনের মৃত্যুকে নিয়ে যারা রাজনীতি করেছিলেন তাদের বিরুদ্ধে নৈহাটির মানুষ রায় দিয়েছে।
এই আরজিকরকে কেন্দ্র করে যারা মিথ্যার রাজনীতি, কুৎসার রাজনীতি, বিকৃত রুচির রাজনীতি করেছে, এই সিপিএম, এগুলোকে চিনে রাখুন।
মানে মোদ্দা ব্যাপার হচ্ছে বাকি তৃণমূলের বক্তব্যগুলো তো সহজাত, কারণ তারা নিজেদের দিকে পুরো আন্দোলনটাকে টেনে নিয়েছিলেন এবং পুরোটা গায়ে মেখে নিয়েছিলেন, ফলে তারাই নিজেদের প্রতিপক্ষ বা ওই আন্দোলনটাকে নিজেদের প্রতিপক্ষ বলে ধরে নিয়েছিলেন। কিন্তু বিজেপি, শুভেন্দু অধিকারীর আগের বক্তব্যগুলো, সেগুলো তো ভেতরের রাগটা, বা রাগ কেন, একদম প্রায় ঘৃণার মতোই পর্যায়ে ব্যাপারটা চলে গেছিল, সেগুলোই তো এখন তিনি কাটিয়ে উঠেছেন বলে মনে হচ্ছে। বাকি ছিল ভয়। ভয়টা কি? পা বাড়িয়ে যদি ফের গো ব্যাক শুনতে হয়, বামেরা যদি আবার আন্দোলন হাইজ্যাক করে নেয়। দেখুন, বিধানসভা উপনির্বাচনের ফল দেখে এখন বিজেপি বোধহয় নিশ্চিন্তে, তারা বুঝতে পারছে যে ভরসা পাওয়ার জায়গা তৈরি হয়ে গেছে, কারণ বাম এরা তো মানে শূন্য ছিল, শূন্যই আছে। হ্যাঁ, এটা ঘটনা, বিজেপিও তারাও হেরেছে, কিন্তু বামেদের জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, বিজেপি কিন্তু সব জায়গায় জামানত বাজেয়াপ্ত হয়নি তা, এবং তাদের মানে পজিশনটা ওই পরাজিতদের মধ্যে ভালো, মানে ধরতে হবে পরাজিতদের মধ্যে বিজেপি জয়ী, অতএব এগোনো যায়।
কিন্তু কোন দিকে? ডাক্তারদের দিকে তো কিছুতেই নয়। যতই আপনি বাকি সব ছেড়ে দিন, লজ্জা ঘৃণা ভয় যাই ছাড়ুন, ডাক্তারদের দিকে কোনো মতেই নয়। তাই জন্যই বোধহয় তিলোত্তমার বাবা মাকে কাছে টেনে নিয়েছে পদ্ম পার্টি। সন্তানহারা মধ্যবিত্ত দম্পতি মেয়ের বিয়ের জন্য টাকা জমিয়েছিলেন, মেয়ের অন্ত্যেষ্টির জন্য খরচটা পর্যন্ত করতে দেয়নি রাষ্ট্র। সেই দম্পতি মেয়ের বিচারের দাবিতে বাজ বিচার তো করবে না, এটাই তো স্বাভাবিক। যেখান থেকে ডাক পাবে, যেখান থেকে খড়কুটো পাবে, সেখানেই তো আঁকড়ে ধরবে। আর যত দিন যাচ্ছে সেই খড়কুটোগুলো ধরার মতো খড়কুটোগুলোও তো হাতের সামনে থেকে মনে হচ্ছে সরে যাচ্ছে, তাই না? আপনারাই বা যারা যারা রাস্তায় নেমেছিলেন তারাও কি খুব ভরসা পাচ্ছেন? দেখুন, আজ তিলোত্তমার বাবা মাকে বিধানসভায় নিয়ে গেছিলেন বিজেপির সজল ঘোষ। শুভেন্দু অধিকারীর ঘরে বিজেপির সব বিধায়ক ওই হতভাগ্য মা বাবার সাথে দেখা করেন, পাশে থাকার আশ্বাস দেন। তিলোত্তমার মা আর বাবা পরে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গেও দেখা করেছিলেন। তার মানে তার মানে সব বিরোধী পক্ষের সঙ্গেই দেখা করেছেন তারা। লক্ষ্য বিচার, তাদের মেয়ের জন্য সুবিচার, অর্থাৎ তাদের বিচার চাই আর বিরোধী রাজনীতির প্রচার চাই। হাতিয়ার কিন্তু ওই একটাই, তিলোত্তমা আন্দোলন।
সিবিআই বলেছে গভীর ষড়যন্ত্রের ব্যাপার আছে, নিশ্চয়ই সেটা দেখছে বলেই বলেছে, কোনো ক্লু নিশ্চয়ই তাদের কাছে আছে। সিবিআই চেষ্টা করছে সেটাকে বের করার। সে সাপ্লিমেন্টারি চার্জশিট যদি আমাদের কোনো রকম পছন্দ না হয়, মানে ঢিলা ঢালা চার্জশিট একটা চলে আসে, তখন আমাদের বাধ্য হয়ে আন্দোলন করতে হয়। আন্দোলনই একমাত্র রাস্তা সঠিক বিচার কেড়ে আনার জন্য।
এবং তারাই তো সিবিআই চেয়েছিলেন, তাহলে এবার কোথাও না কোথাও তো দাঁড়াতে হবে। আজকে সিবিআই তারা মানতে পারছে, তো সিবিআই কার? কেন্দ্রীয় সরকারের। বিজেপি কার? কেন্দ্রীয় সরকারের।
আমরা আজকে সব বিজেপি ওনার পিতৃমাতৃদেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি, অঙ্গীকার করছি যে আমরা জনতার দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না।
যে বিচার ব্যবস্থাতে এই মুহূর্তে আমাদের কোনো হাত নেই, সিবিআই তদন্ত করছেন, সুপ্রিম কোর্টের হাতে কেস আছে, এখানে সেখান থেকে বিচার হবে। এর বিচার তো দেওয়ার ক্ষমতা আমাদের নেই। একদম একদম পলিটিক্যাল এজেন্ডা এটা।
সিবিআই তদন্ত চলছে, সিবিআই চার্জশিট দিয়েছে, বিচার হচ্ছে, তাতে আস্থা না রাখতে পেরে বিজেপির কাছে আসা, এটা তো স্ববিরোধিতা।
তিলোত্তমার ঘটনার বিচারের জন্য যারা লড়াই করবেন সেটা খুবই ভালো জিনিস, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় এলেন, উত্তর চব্বিশ পরগনায় মিটিং করতে গেলেন, তাও তিলোত্তমার বাবা মার সাথে দেখা করলেন না কেন? এই প্রশ্নটা কিন্তু আজকে সাধারণ মানুষ জানতে চাইছেন, কারণ তিলোত্তমার বাবা মা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছিলেন দেখা করার জন্য।